আর ওয়ান ফাইভ তিন লাখ দশ, তিন লাখ বিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ নব্বই, চার লাখ পর্যন্ত আর ওয়ান ফাইভ ভার্সন শুধু থ্রি দেখবেন। আর এম যদি আপনি নিতে চান মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকা R one M B S seven available ইনশাল্লাহ। B four B S six available পাবেন। যদি আপনি জিএসএক্স এর কথা বলতে চান, জিএসএক্স আর পাবেন তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার অ্যাভেলেবেল জিএসএক্স আর পাবেন। ইয়ামা এম টি ফিফটি পাবেন। মানে এক কথায় বাইকের সম্মান দেখবেন ফারুক মোটরস ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর ভিতরে এক কথায় কি জানেন যে আর ওয়ান ফাইভ এ যদি কোনো আপনি রাজ্য দেখতে চান, আর ওয়ান ফাইভ এ যদি কোনো আপনি গোডাউন দেখতে চান, আর ওয়ান ফাইভ এ যদি আপনি কোনো বাগান দেখতে চান, আসতে পারেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানাটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট, মিরজয় স্কুলের পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আমাদের এখানে আপনার বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় ফারুক মোটরসে। আপনি যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনি বাইক চাইলে পাঠাইতেও পারেন। ইনশাআল্লাহ আমরা গাড়ি ক্রয় করি। ক্রয় ক্ষেত্রে আপনাদের শর্ত হলো এটা হতে হবে আপনার ঢাকা রেজিস্ট্রেশন, ইভেন পার্সোনাল আপনি হতে হবে, মডেলের হতে হবে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। আপনি গাড়ি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরস থেকে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান স্বপ্নের ভিডিওতে। এই গাড়িটা আমার পছন্দের একটা বাইক। এই বাইকটার কাস্টমার সবাই না, এই বাইকটার কাজ কাস্টমার হলো লাখে একজন, হাজারে না শয়ে না, লাখে একজন এই বাইকটার কাস্টমার।
মানে যে বুঝবে।
হ্যাঁ, এই বাইকটা হলো যে এক কথাই বলবো যে মুরব্বীদের জন্য।
মুরব্বীদের জন্য।
হ্যাঁ, এই বাইকটা হলো মুরব্বীদের।
কে ভাই?
আর ওয়ান ফাইভ শুধু যুবকরাই চালায়, তাই মুরব্বীরা চালাইতে পারে না, তাই মুরব্বীরা তো চালাইতে পারে না।
হ্যাঁ,
তাই আমি চিন্তা করে দেখছে কোম্পানি যে এটা মুরব্বী করলে একটু নেকেট ভার্সন করলে মুরব্বীরা চালাইতে পারবে।
তার মানে কি এটা আর ওয়ান ফাইভ এর নেকেট ভার্সন?
তা আমরা কি মনে হয় এটা কি আর ওয়ান ফাইভ ইঞ্জিন না থাইল্যান্ড ভার্সনের গাড়ি? আপনার আর ওয়ান ফাইভ ইঞ্জিন নাকি এটা?
ও,
এটা হাজারে লাখে একটা, হাজারে না লাখে লাখে একটা বাইক।
লাখে একটা।
এই বাইক কথা বলছেন, বাইকটা একেবারে কি কমু, এটা টসটস একটা বাইক, টসটসা।
হুম,
কথা বলছেন, মনে হয় যে বর্তমানে কাঁচা আম হইতেছে না, কাঁচা আম কচি আম যদি কি কামড় দেয় কেমন লাগে, কসকস করে না, ঠিক ঠিক সেভাবে লাগবে এই এই বাইকটা।
হ্যাঁ, এইরকম
এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ বিশে, তিন লাখ দশ।
হ্যাঁ, তিন লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম এই বাইকটা। যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয় তাহলে নিয়ে যাই।
মডেল টডেল কিরকম কি ভাই?
মডেল ইয়ার এখানে প্লেট লেখা আছে দুই হাজার একুশ, কথা বলছেন, প্রকৃত মডেল কিন্তু দুই হাজার একুশ না, এটা মডেল হলো দুই হাজার উনিশের।
হুম, উনিশের মডেল।
আর এই গাড়িটা এই ইন্ডিকেটরটা কেমনে লাগায়, ধাক্কা দিলে তো ধাক্কা দিলে তো যায়।
ঠেলা দেন ভাই, ঠেলা দেন, জোরে দেন, জোরে, তাই না?
ওরে সুবহানাল্লাহ, গেছে গেছে।
গেছে।
ইন্ডিকেটর লাগানো আমার কেমন হয়েছে দেখেন তো ভাই, ভাই এই পিস একটু দেখান দি ভাই, কেমন আছে ইন্ডিকেটর লাগানো?
ও কি ভাই, এক কেমন ইন্ডিকেটর লাগাইলেন ভাই, একটা সামনে একটা পিছে ভাই,
হ্যাঁ ভাই কেমন আছে ইন্ডিকেটর দেখান দি একবারে।
একদম সেইরকম। না না, এটা একটা ভালোই কাম করছেন ভাই।
সেই হয়েছে না, ভালো কাম করছি না, এর লেগে তো জোরাজোরি করছি, লাগে না কে লাগবে কেমনে?
হ্যাঁ
এই ভাও থেকে উল্টে লাগে লাগে জীবনে, ঠিক আছে? তো হেরে ভিতরে দশটা হয়েছে।
হ্যাঁ,
ইন্ডিকেটর লাগবে হলো এই এদিকলা, আমি ইন্ডিকেটর লাগাইছি এদিকলা, এদিকলা লাগবে, ঠিক আছে, আমি লাগাইছি এদিকলা, এই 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 আমি এতক্ষণ জোরাজোরি করছি, ভাও চিন্তা করছি মানে আসলে না যাই না কাম করলে যা হয় আর দিছি, দাম দিছি দিছি না তিন লাখ দশ হাজার টাকায়।
এখন ধাক্কা দেন দি ভাই। এই ও একদম দাম।
হ্যাঁ আল্লাহ মালিক, সবাই পালে মাইয়া ফোলা, আমরা পালি হালিক। হ্যাঁ আর দাদু এই শোরুমটার দিকে আপনারা দেখছেন ডাইনে বাঁয়ে তাকাইয়া, এই দ্বারা একটা ভিডিও কইরিয়া এদিকে একটু ঘুরাইয়া ক্যামেরাটা, আবার যদি আপনারা এদিক দিয়ে ক্যামেরা ঘুরাইয়া, আপনারা যদি এদিক দিয়ে ক্যামেরা ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরে ঘুরে এদিক দিয়ে আহেন, কথা বলছেন আহেন, আইলে আপনারা কি দেখবেন জানি না, ওটা আপনার ভিডিওতে দেখবেন।
ও হালিক এগুলো ভাই। হ্যাঁ হুম আহি, হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে মুহে কইয়া শেষ করতে পারবো না। এই এরপর দেবার এহেন দিয়ে দেখেন, হ্যাঁ এই যদি শুরু করেন, আবার যদি ওদিক দিয়ে নেন দেখেন দি কি একটা অবস্থা, এলাই কারখানা।
হুম হুম
হ্যাঁ বাইকের একটা কি, বাইকের একটা কি ফারুক মোটরস কি এলাহি কারখানা, এলাহি কারখানা, বাইকের একটা এলাহি কারখানা ফারুক মোটরস।
মানে দেখতে দেখতে খালি দুই সিরিয়াল বই দেখ এলাহি কারখানা।
আর ওয়ান ফাইভ জগতের ভিতরে যদি আপনি নিতে চান, মাঝে মাঝে তো মনটা মানে এটা কাস্টমাররা কয় ভাই এত আর ওয়ান ফাইভ তো একটা নতুন শোরুমেও থাকে না, আপনি যে এত আর ওয়ান ফাইভ উঠেছেন, আপনি আর ওয়ান ফাইভ আপনি পাইছেনটা কি?
হ্যাঁ নতুন শোরুম আসলেই তো ভাই থাকে না। কি পাইছেন?
আর ওয়ান ফাইভ আমি কি যে পাইছি ও আমি নিজেও জানি না। তবে একটা জিনিস কি জানেন, আর ওয়ান ফাইভটি বেচতে আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
কেন ভালো লাগে আর ওয়ান ফাইভটি বেচতে আমার কাছে? আসলে এই বাইকটি সবাই কিনতে পারে না, যারা এই আর ওয়ান ফাইভ লাভার আছে তাদের জন্য তো কোনো কথাই নেই।
হ্যাঁ কুরমা খাজুর।
হ্যাঁ তা বিসমিল্লাহির রহমানির রহিম আরেকটা শুরু করে দিলাম। হ্যাঁ এনএসএক্স, এই গাড়িটার চাকার যে মোষ বা রেক এখনো যায় না।
হ্যাঁ এনএসএক্স। হুম হ্যাঁ যায় নাই
গাড়ির বয়স মাত্র দুই মাস।
দুই মাস,
গাড়িটা version two, one test showroom papers, N S X F I A B S.
version two. আচ্ছা
আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ।
আর আইয়া যদি ভালোবাসা একটা মধুর হাসি দিতে পারে, তাহলে বিশেষ করে এই এনএসএক্স এর দশ হাজার টাকা দাম কিংবা যাবে দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ তিরিশে, কিন্তু মধুর হাসি একটা দেওয়া লাগবে।
হ্যাঁ মধুর একটা হাসি দেওয়া লাগবে, শর্ত হইল এই দিয়া।
আচ্ছা
হেয়া মধুর হাসি হইলে হবে না, সেটা ভালোবাসার হাসি হইতে হবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ কি ভাই এটা?
এর পরে এরপরে এই যে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ তেইশের মডেল। হুম
আর এই গাড়িটার প্রাইস হলো পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকা, black diamond R one B S কি সেভেন।
পাঁচ লাখ দশ সেভেন।
হ্যাঁ আচ্ছা, এখন যদি আপনি আবার এই পাশ দিয়া ওই একটু ওই সুযোগ দেন আর কি দেখার লেগে, হ্যাঁ এনএসএক্স, এইটা আমার ভার্সন থ্রি।
আচ্ছা হ্যাঁ এনএসএক্স। আচ্ছা
তবে এই বাইকটা যে কিনতে আইবেন, হে আগে পাইলট হয়ে আইন, মানে বিমান চালানো নাকি শিখে আইন।
হ্যাঁ কে ভাই বাইক চালাবে হে বেটা, বিমান চালাই না শেখা লাগবে।
আহ বাইক চালাইতে গেলে বিমান চালানো শেখা লাগবে কে? এটা তো অবশ্যই রহস্য আছে।
রহস্যটা কি?
রহস্যটা হলো একটা সাফার ভিতরে আমার আমার জীবনে আমি কোন বাইকের ভিতরে এত সাফার ভিতরে সুইচ দেই নেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুইচ বেশি অনেক নাকি?
মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাতটা সুইচ হলো এই একটা আটটা, আটটা সুইচ একটা সাফার ভিতরে, এক পাশে, তো আবার বাম পাশে, ডাইন পাশে আছে এক দুই তিন চার, চারটা আছে আবার ডাইন পাশে।
হুম হুম এক পাশে আর কি, হুম ডাইন পাশে।
আবার এইটার আবার একটা গুণাবলী কি আছে জানেন?
কি ভাই?
এটা একটা বাইকের ভিতরে আবার আর একটা বাইক হান্দাই দিছে, একের ভিতরে দুই গুণ যাকে বলা হয়, একের ভিতরে দুই।
হ্যাঁ কিরম ভাই? কিরম ভাই কিরম?
এই দেন, এই যে একটা বাইক দেন, এই যে দেন, আমি মিথ্যা মোড়েও কিন্তু বলতে আসি না, বলার কোনো ইচ্ছা কিন্তু আমার নাই যে হ্যাঁ মিটারের ভিতরে আবার একটা বাইক ঢুকে দিছে, তারপরে একের ভিতরে দুই গুণ, যখন এটা টান কমরে তখন ওইটা তোমার টান আলাদ করে, আলাদ করে তো আবার দেয় টান ফারফারাই গিয়ে।
ও মানে মিটারে। হুম ওরে বাবা।
কথা হচ্ছে এটার প্রাইস কত?
হুম
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, এইটারও বয়স দুই মাস।
দুই মাস,
তা এইটার প্রাইস এটা আবার ভার্সন থ্রি, রেডটা যেমন ভার্সন টু আর এই ব্ল্যাকটা হলো ভার্সন থ্রি।
থ্রি। হুম
এই ভার্সন থ্রি এই এনএস একটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
দাম কিন্তু নিছিল তিন লাখ সত্তর না তিন লাখ পঁয়ত্রিশ এরকম আনুমানিক নিছিল, কিন্তু আমরা এখন দিছি এটা কত?
হ্যাঁ দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা হয়। হয়েছে হয়েছে।
ওই যে হ্যাঁ এখন কোনটা ভাই?
আচ্ছা এখন কোনটা মানে এখন কোনটা দেখামু?
এই নীলটা, নীলটা।
এই নীলটা।
হ্যাঁ দেখান।
আচ্ছা এই নীলটা দেখাই, এই যে R one five version three দুই হাজার বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
হুম
অনেকে কয় যে বাইশের model R one five version three, বাইশের model R one five version three. আসলে আমার দেখছিলাম কিনা জানি না, একটা থেকে দুইটা হয়তো দেখতেও পারি নাও দেখতে পারি। বাইশের model R one five version three কিন্তু নাই, হয়তো রেজিস্ট্রেশন করে বাইশে বা তেইশে, কিন্তু বাইশের মডেল প্রকৃত R one five version three। বাইশে তো আপনার B four M B S seven ই আইছে, থ্রি তো একুশেই শেষ, একুশের এগারো মাস বারো, একুশের এগারো মাস দশ মাস আট মাস এই টাইমে এডি শেষ হয়েছে। তাই যাই হোক এই রেজিস্ট্রেশন বাইশে, তো আমরা সিরিয়াল অনুযায়ী অনেক অনেক সময় বাইশের মডেল ইয়ার করে থাকি আর।
আচ্ছা
তা এই R one five version three ষাট সিরিয়ালের মিরপুর বিআরটিএর নাম্বার, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, বিএস সিক্স।
হুম বেসিক
আর এই গাড়িটার ব্লু কালার প্রাইস হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
গাড়িটা একবার নতুন গাড়ি, ঠিক আছে, দাম আপনি দিবেন না কে? এই গাড়ি আপনি তিন লাখ ষাট পঞ্চাশ সত্তর দিয়েও কিনতে পারবেন, কিন্তু বাইকের ভিতরে বাইকের অনেক বেশি কম থাকে, ওটা বাইকের কন্ডিশনে বললে আসলে কি তিন লাখ নব্বই হাজার টাকার গাড়ি কিনা না না এটা দিয়ে দেয়। তা যাক, আমি আপনি করলে গিয়া এত দাম দুম না কইয়া কত না পাসাইয়া মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম।
একটা ফিনিশিং মেরে দেন পঁচাশিতে।
হ্যাঁ তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ আই আবার একটু দাম দুম করে না দাদা কইলে কষ্ট পাই, কারণ নতুন বাইক তো।
হ্যাঁ হ্যাঁ
শোনেন, আসলে ফ্রেশ বাইক, ফ্রেশ বাইক একটু দাম বেশি দিয়েই কিনতে হয়, কারণ যে ভদ্রলোকটা কিনছে প্রায় পাঁচ লাখ টাকা দিয়া, তারে কওয়া যায় না যে ছয় মাস বা এক বছরের ভিতরে ভাই আপনি এক দেড় লাখ টাকা ড্যামারেজ দেন, এটা বলা যায় না, আমিও দিব না।
এটা আমিও দেবেন না, আমিও দেব না,
অতএব এতে ষাট সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা ডোনেশন দিতে পারে, তার বেশি না। তাহলে অতএব বাইকটা যদি একটা ফ্রেশ রাখে দাম বেশি দিয়ে কিন্তু হয়, ঠিক না?
অবশ্যই।
আর কিছু কিছু সময় দেই এই ফ্রি বাইক দিতেছি আমি, আসলে আমি এই পর্যন্ত বাইক ফ্রি দিইনি।
হ্যাঁ,
এই সময়ের বাইক কন, এই আর একটা বাইক ফ্রি দেওয়া যায়?
এদি ভাই ফ্রি দিলে খয়রাত করতে বলা লাগবে ভাই,
হ্যাঁ, এই বাইক যদি আমি ফ্রি দিতে যাই বা কই যে ভাই আমার ভিডিও আপনি শেয়ার করেন, আমার ভিডিও শেয়ার করেন, একটা বাইক ফ্রি দিমু, যত শেয়ার হইব তত বাইক আমার ফ্রি হইব। এই আর একটা বাইক যদি আমি ফ্রি দিতে চাই, তা আমার মনে হয় যে ফার্মগেট ব্রিজের গোড়ায় ভিক্ষুকরা জায়গা পাবো না আমার থালায়।
<laughs>
সত্যি কথা, বাইক এই আর একটা বাইক আমি কিভাবে ফ্রি দিব আর কিভাবে কমু শেয়ার করেন?
সেটাই তো কথা।
তবে হ্যাঁ, শেয়ার যদি করতে হয় ভালোবাসার জায়গার থেকে ভালো লাগলে শেয়ার করে দিয়ে, এটাই হলো একটা এক কথা, ঠিক আছে?
দশ কথার এক কথা। আচ্ছা, B S seven
R one B S seven, R one B S seven তেইশের মডেল, দুই বছরের কাগজ, একদম ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটা দোকানে বেচে গেছে, দোকানে বেচে কিনছি। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ,
বাদ দেন আপনি পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ হাজার টাকা R one B S seven Faruk Motors থেকে আল্লাহ চাইলে আপনারা ইনশাআল্লাহ কিনতে পারবেন।
পাঁচ লাখ বিশ।
নতুন গাড়ি এগারো হাজার কিলোমিটার রান করছে। একশো কথার এক কথা কি জানেন?
কি ভাই?
দয়া করে মিটার টেম্পারিং এর কথা এখানে কইবেন না, কারণ এখানে করা যাতে হয় না, কইয়া না কয় ভালো, ঠিক আছে?
হুম, একই এটা
এর পরে এটা হলো আমার এই ব্ল্যাক ডায়মন্ড, মানে জিপিএক্স ডায়মন্ড আর কি, ডুয়েল চ্যানেল ABS দুই হাজার এই এই দুই হাজার দুই হাজার এই তেইশের মডেল না বাইশের মডেল।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, আচ্ছা, নতুন নতুন কেরাস হইতে আছে এটা ভাই।
হ্যাঁ, আর এটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ টাকা।
তিন লাখ,
আচ্ছা, তিন লাখ দেওয়া লাগবে না, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স ডায়মন্ড।
দুই লাখ নব্বই।
যদি আমাদের ভালো লাগে লইয়া যায় ডুয়েল চ্যানেল ABS।
হুম,
হ্যাঁ, এখন কি আপনাকে দেখা মুখ দেখি,
হ্যাঁ, এই যে এখানে যেন কি ময়না টয়না রাখতে গেলেন।
যখনই যখনই কাস্টমার আয়, যখন যে গাড়িটা না থাকে ওই আমি একটা গল্পে কই, মানে কথাটা প্রায় সময় কই, যারা জীবনে না দেখছি না জানি হে কত সুন্দরী, আর যারাতে জীবনে রান্দা না খাইছি না জানি সে কত রান্ধুনি।
হুম হুম, আহা, ছন্দ।
আরে ভাই, যখন গাড়ি আমার না থাকে তখন দাদা এই গাড়িটা কি আছে, এই গাড়িটা কি আছে, এই গাড়িটা আছে, আর যখন কলারের উড়ান উড়ায় তখন আর খবর থাকে না।
হুম,
তখন এটা হইতে পারে যে ভিডিওটা তাদের কাছে পৌঁছায় না, ঠিক আছে? বা দেখা যায় ভিডিওটা মাঝখানে পড়ছে আর সূর্য দেখে ভিডিওটা শেষ করে বিদায় হেরায় গাড়ি দেখতেও পারে না।
হ্যাঁ। হ্যাঁ,
ভিডিও যদি আগাইতে মাথা পর্যন্ত দেখে তাহলে কিন্তু কোন কোন বাইকটা আছে বা এর পছন্দের বাইকটা ভিডিও যে কোনো এক জায়গায় থাকতেও হতে পারে, কিন্তু ভিডিও দেখে না।
অবশ্যই। এতগুলো বাইক অবশ্যই তো থাকতে পারে
ভিডিও মগরা দেখবে কে, মগ ভিডিও দেখবে কে, মগ ভিডিও দেওয়ার মাইনে কি, মগ ভিডিও দেখে মগ যারা কলিজার ফ্যান ফলোয়ার আছে, যারা বাইক লাভাররা আছে, হেরা মগ ভিডিও দেখবে। এর বাইরে মগ ভিডিও দিতে কিছু কিছু আছে, আঙ্গ ভিডিওর ভিতরে নাচনি কুদানি পাদানি কিছু আছে, তা দেখবে কে?
না ভাই।
মূল কথা লিয়ে হিন্দি মগ ভিডিও দেখবে কারা? ওই যে মগ ফ্যান ফলোয়ার কলিজার বাইরে যারা আছে, যারা বাইক লাভাররা আছে, তাদেরই একমাত্র ভিডিও দেওয়ার প্রয়োজন, তারাই হয়তো দেখে ভিডিও। কথা বলছেন? এই যে বাইক দেখছেন, দেখছেন তো ভাই, এখনো ভিডিওতে এডিট মিনিট করা না, এখনো কালারিং করা না, যা দেখতেছেন অরিয়েল।
দেখলাম। হুম, রিয়েল।
কথা বলছেন, ওই কালারিং করে দিয়ে ভিডিওতে চকচক বানাবো আর কিন্তু সিস্টেম নাই।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, যা দেখতেছেন রিয়েল অথেন্টিক, মানে পিওর অথেন্টিক।
অথেন্টিক।
আচ্ছা, আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট, সত্তর তো কই চাইছিলেন।
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা চাইছিলাম, এখন চিন্তা করে দেখলাম সত্তর বত্তর দিন এখন আর নাই, এখন দুই লাখ ষাট হাজার টাকা বেচলেই ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
ঠিক আছে, এটা কিন্তু আবার F I A B S, carburettor মারবুটার না।
আচ্ছা,
এই যে তিনটা বাইক দেখতে আছেন, সোলার দেওয়া দেয়, এই যে দেয় দেখছেন তো, হ্যাঁ, এটা কিন্তু তিনটা F I A B S, carburettor মারবুটার নাই।
হ্যাঁ, এই তো দেখছি দেখছি।
আর এটা হলো ওয়ান টেস্ট, এটা হলো one test showroom paper, price হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অন টেস্ট দুই লাখ চল্লিশ।
আর এই যে দেখছেন স্পেশাল এডিশন, এইটাও কিন্তু এফ I ABS, এইটার প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুই লাখ সত্তর।
তার মানে দুই লাখ সত্তর, দুই লাখ চল্লিশ, দুই লাখ ষাট। এটি কিন্তু তিনটা এফ I ABS. হ্যাঁ, দুই বছর করে কাগজ করা, যদি দশ বছরের কাগজ থাকে তাহলে ওটা আপনার ভাগ্য, এটা মোর কিছু করার নাই।
হুম,
আসি তো মোটামুটি ভাবে একটু চিন্তার ভিতরে, চিন্তা করিও না, আমার আবার একটা রাশি আছে আল্লাহর রহমতে।
কে ভাই কি হয়েছে? তিরাশি ভাই।
আমার কাস্টমাররা যখন টানা শুরু করে একবার মনে করেন ওই বাইকটাই টানে, এবার থায় না একটাও।
হুম, সেটা তো টানিনি, একটা আছে না, যেমন ঈদে।
হে ইয়া কোয়া না, অনেক কথা কইয়া খামাকে আমার শরম দিয়া লাভ আছে, অনেকের কাছে দিতেও পারিনি, কথা বুঝলেন।
হুম,
এখন এই যে জিএসএস স্যার দেন আপনি, এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই ছয়টাই তো, ছয়টাই তো।
জিএস স্যার কোন ছয়টা? হ্যাঁ, ছয়টা ছয়টা ছয়টা।
এই একটা হলো one test showroom paper non A B S, তেইশের মডেল, আর একটা হলো তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন ব্ল্যাক কালার, ওই ওই স্টিকার লাগানো আছে।
হুম, হ্যাঁ,
এটার দাম একটু বেশি, এটা হলো তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ, এটা হলো তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন ডুয়াল চ্যানেল এবিএস, তিন লাখ সত্তর হাজার টাকা কালার, ঠিক আছে।
হুম, ওকে।
এখন যদি আপনি ওই পাশে যান, ওইটাও আবার দুই হাজার বাইশের মডেল দুই বছর করে ডুয়াল চ্যানেল এবিএস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এখন যদি আপনি আবার এই হলুদে আহেন, এই হলুদে যদি আহে তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ করিয়া, তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ করিয়া।
হলুদ তিন লাখ পঞ্চাশ করে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি আপনি আবার স্পেশাল এডিশনে আহেন, বলু বলু এ তিন লাখ পঞ্চাশ করিয়া, এ ওই ওয়ান টেস্টার ছাড়া ওই যা যেই করে দেন আর সবই এবিএস, বাইশে তেইশের মডেল, চব্বিশের মডেল।
হুম, মানে ব্লুতে আহি আর কি। হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ করে। হ্যাঁ, এবিএস বাইশ তেইশ মডেল
হ্যাঁ, এখন আসলে কি আমরা কিন্তু প্রকৃতভাবে চিন্তা করি কোনটা, যে টাকা তো আল্লাহ কামাইতে দিছে, কামাইছি, ভালোবাসা মানুষের দিছে, এখন ভালোবাসা মানুষের লাগিয়ে আমাকে দায়িত্ব আছে না কিছু করার, তাই সেই করাটা কি আরো ভালো ভালো কিছু বাইক দেওয়া লাগে।
কামাইছেন। হুম, অবশ্যই ফ্রেশ ফ্রেশ বাইক,
ফেরেশ খালি কি কত দুধের ভেজাল আছে, আমার বাইকে ভেজাল নাই, এই এরম বাইক থাকবে।
এইরকম। ও
তো এই বাইকটি উঠানো হয়েছে, কথা বলছেন। পেরাই বাইক কি বাইশে তেইশে সিরিয়াল দেখবেন সব high high serial।
Hi fi serial.
হ্যাঁ, আর এই এইলো আপনি যদি বাইক বাসেন তো ডানে যাবো না যে মা খালারা সিটে বাসতো না খোলার ভিতরে পুষ্কুনি পারে, তের বাইশটা বাইশটা আমার বাইকটি কেনা লাগছে, দুইটা বেশি দিয়ে কেনা লাগছে।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এতটা চিরুনি অভিযান দিয়া।
হ্যাঁ, আর তো কওয়াই লাগে না কিছু, নিজে ঘুরে ঘুরে কেনা লাগছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কন্ডিশনে বাইকটি আনছি আর কি, কথা বলছেন। তো এই প্রাইস মডেল জিএসএস এর ক শেষ।
হ্যাঁ শেষ।
এখন যেমন আমি আবার আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ দেখতে তো রাজা রাজা লাগে ভাই এটা।
আরে ভাই প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক আমি তো কইলাম যে একটা বাইক বসি দিয়া আর ধরতে হইছে, প্রত্যেকটা বাইক বসি দিয়ে ধরতে হইছে।
হ্যাঁ বসে দিয়ে ধরছেন। ওকে,
কারণ বসি হালালে একটা কিন্তু ওঠে, এটা কিন্তু একটা বসি দিয়ে দুইটা ওঠে না।
হ্যাঁ
তো ওই মনে করেন প্রত্যেকটা বাইক একটা বসি দিয়ে ওড়ান লাগছে, মানে এরকম ফ্রেশ ফ্রেশ বাইকটি উড়ান লাগছে যে আমার কাস্টমার নিয়ে চালায় তার মধ্যে মন মতো তিন তিন মিনিট গাড়ি রোডে চালাইতে পারে।
আচ্ছা, মানে হেরা যাতে কইতে পারে যে না বাইকে আনছি ফারুক মোটরস দিয়ে।
ভাই দুইটা বেশি বড় কথা না, আমি দুইটা কম দিয়ে বাইক কিনা রাস্তায় ঢাকায় মাথার গান ফালাইয়া এই কষ্ট করার থেকে আমি মনে করি বাইক না কেনা অনেক ভালো।
হান্ড্রেড পার্সেন্ট,
এটা ফারুক মোটরস না হলে আপনি কিনেন না।
হান্ড্রেড পার্সেন্ট.
আর যদি আপনি দুই থেকে বেশি দিয়ে বাইক কিনেন, যে মোসে এনতে কিনেন, আপনি ভালো বাইকটা মন মতো বাইকটা কিনেন, ভালো ফ্রেশ একটা বাইক কিনেন, যে বাইকটা আপনার সিগন্যালে দাঁড়াইলে যাতে কইতে মানুষের বাধ্য হয় বা মানুষের যাতে ওই বাইকটার দিকে চাইতে বাধ্য হয় যে আরে আরে সুবহানাল্লাহ, এ কি বাইক না অন্য কিছু। হম, দুইটা বেশি দিয়ে কিনবো।
হুম অবশ্যই।
আমার বাইকটা আমার মন মতো থাকতে হইব, আমার বাইকটা আমার দশ জনের মন মতো থাকতে হইব, বেশিটা কিনবো, যে মো সেনতে কিনবো, এর দিকে কেনা লাগবে আর দরকার নেই, বুঝলেন না?
হুম আমার কথা হইলে দুইটা দিয়ে বেশি দিয়ে কিন।
আচ্ছা, এখন বিষয়টা হইলো এজা দেখেন ভাই, এজা দেখেন এইয়াও তিন লাখ পঁচাশি করিয়া ভাই।
হ্যাঁ হুম তিন লাখ পঁচাশি।
ওই যে একুশের মডেল বাইশ, কোনটা উনষাট সিরিয়াল, কোনটা সাতান্ন সিরিয়াল, কোনটা ষাট সিরিয়াল, একষট্টি সিরিয়াল, সিরিয়াল দেখছেন গাড়ি বাইকের।
হুম হ্যাঁ একদম এক।
তাহলে সিরিয়াল অনুযায়ী তো বাইকটি থাকার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এই দেখেন দুইটা চার লাখ পাঁচ হাজার টাকা করিয়া।
একে জোড়া জোড়া নি বুঝি না ভাই।
আহারে দাদু, ইন্দোনেশিয়ান বাইক কি কইলাম যে এটির আমার বাইকটা আনতেও আমার অনেক কষ্ট হয়েছে দাদু।
আচ্ছা,
আমার এইবার বর্তমানে বাইক হয়তো অনেকে কইতে পারে যে ফারুক ভাই এইবার বাইকে ফারুক ভাইয়ের দোকানে দাম বেশি, কইতে পারে না, আমিও কই আমার দোকানে এইবার দাম বেশি। ভাই দাম তো বেশি হওয়ার কোন একটা কারণ আছে,
কারণ তো অবশ্যই আছে,
বাইক যে দামটা বেশি এর একটা কারণ অবশ্যই আছে। আমার বাইকটি ভাই এখন বর্তমানে আপনি চোখ দিয়ে দেখলে আর আপনি থুয়ে যেতে মন চাইবো না, কারণটা হলো আমার এইটা, কথা বলছেন, কারণটা আমার এইটা।
মানে এই যে হ্যাঁ
তা যাই হোক, এই যে জোড়া দেখছেন এটি চার লাখ করে, যদি আপনাকে ভালো লাগে তাহলে আইএন দেখি আপনাকে নিয়ে যাইন।
হুম চার লাখ করিয়া।
হ্যাঁ, আর ওই যে কালারটা দেখছেন এইটাও তিন লাখ পঁচাশি হাজার টাকা।
আরে কালাক গো, হ্যাঁ তিন লাখ পঁচাশি।
হ্যাঁ, তিন লাখ দিবেন না কি একষট্টি সিরিয়ালের গাড়ি না নিয়ে যাইবেন কই আপনারা কত ভাই?
হুম হ্যাঁ
আনছি তো গাড়ি মন মতন। এই আর ওয়ান ফাইভ আবার দিব তিন লাখ দশ হাজার টাকা, এই আর ওয়ান ফাইভ দিব তিন লাখ বিশ হাজার টাকা, এই আর ওয়ান ফাইভ দিব তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ দশ, তিন লাখ বিশ। ও মানে এও আছে ও আছে,
হ্যাঁ, আলা বাইকে বাইকে ভেদা ভেদ আছে, বাইকে বাইকে পার্থক্য আছে, না টাকায় পার্থক্য থাকবে না কিন্তু গিয়া, ঠিক না?
এটা তো অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, এরপরে এই যে ইয়ামা এক্সএসআর, ওরে ভাই রে ভাই, এটা যে ঝাল, আরে আল্লাহ, এটা আমগো দেশ গ্রামকে জিঙ্গা মরিচ।
এটা কি ভাই? এক্সএসআর। হুম জিঙ্গা মরিচ
হ্যাঁ, একেবারে জিঙ্গা মরিচের মতনই মনে করেন তিন লাখ ষাট হাজার টাকা ভাই, একেবারে প্রকৃত তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে যাবেন।
তিন লাখ ষাট।
এক হাতের গাড়ি একদম আরামসে খালি চোখ বুজে চালাইবেন, কোনো টেম্পারিং ম্যাম্পারিং নাই ভাই এখানে ভাই, একবারে।
দেখ দেখতো ক্লাসিক কালার,
আবার দেখেন কি কামটা করছে এখানে, দুই দুইটা টোনা টুনি Indonesian version two Yamaha M T fifteen, হ্যাঁ আবার আরামসে এসি তলে রিস।
দুই দুই দিয়ে। হ্যাঁ এসির তলে। হ্যাঁ
দাম হ্যাঁ করে বেশি আর কইয়া লাভ নাই, এই যেটাই নেন ওই তিন লাখ আশি হাজার টাকা করিয়া।
হুম তিন লাখ আশি
হ্যাঁ, এটা কিন্তু দুইটাই বাইশের মডেল, তিন লাখ আশি করে Yamaha M T fifteen version two.
আশি
এই দেখেন, এইটা হইল যে এই আপনার হুন্ডা এক্স মোশন
এক মোশন
দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, নন এবিএস, তিন লাখ আশি হাজার টাকা হুন্ডা এক্স মোশন তিন লাখ আশিতে।
তিন লাখ আশিতে।
আবার এই দেখেন একটা বাইশের model, one test showroom papers, Indonesian version R one five version three, euro colour, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ hmm version three. হ্যাঁ তিন লাখ সত্তরে। আচ্ছা
আবার এই দেখেন একটা R one five version three, number করা ইন্দোনেশিয়ান ভার্সন, মুট করাও আছে গাড়িটার, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
হুম আচ্ছা তিন লাখ পঁচাশি। চোখ দুইটার বানাইছেন কি ভাইয়া?
আরে দাদু কোয়া ঠিক নিয়ে অকোয়া ঠিক নিয়ে অশোক না ড্রাগন, কথা বলছেন।
আচ্ছা হ্যাঁ
হেয়ার পরে আবার এই যে দেখতে আছেন, এই কি দেখতে আছেন, আর ওয়ান ফাইভ, এই যে R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
কালা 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 তিন লাখ পঁচাশিতে
হ্যাঁ, আবার দেখেন এই যে কইছি হলদিয়ার ঘরে হলদিয়া, এই যে R one five version three উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা R one five version three.
হলুদ। হ্যাঁ হুম তিন লাখ দশ version three. আচ্ছা
আবার যে কইছি আপনাকে যে R one five version three one test showroom papers, red colour, একুশের মডেল, একুশের এগারো মানে বারো মাসে কেনা, আর প্রাইস হলো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রেড কালার বাইক।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, আচ্ছা,
আবার দেখেন মনেস্টার আঠারো মডেল দুই বছরের কাগজ।
হুম,
এই গাড়িটা দেখলে কোনো ব্যক্তি কইতে পারবে না যে এটা আঠারো মডেলের গাড়ি, মনে করবে যে এটা একুশের মডেলের গাড়ি।
একুশ বা বাইশ,
হ্যাঁ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশে।
এই ইন্দোনেশিয়ার মনেস্টার মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। কথা বলছেন?
আচ্ছা বুঝলাম ভাই।
এরপরে দেখেন এই যে R one five version three Indian version দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশে।
three, হ্যাঁ, তিন লাখ চল্লিশে। আচ্ছা,
এরপরে দেখেন R one five version three দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, ওয়ান তুকুমুকু সরি, তুকুমুকু কি তুকুমুকু কি তুকুমুকু সরি, কারণ এই ওয়ান টেস্ট গাড়ি আমার ভুলে গেছি, আইলে কইলাম ওয়ান টেস্ট বিশের মডেল, ওয়ান টেস্ট বিশের model Indian version dual channel A B S, price হলো মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশে।
হুম, সরি সরি, হ্যাঁ, তিন লাখ পঁয়ত্রিশে।
এখন
এখন কি ভাই, এটা কি
এইটারে কয় আর ওয়ান এম গেজিবেলি, গেজিবেলি এই বিফোরও কয় বিফোর গেজিবেলি, ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ।
আর ওয়ান এম গেজি বেরি? হ্যাঁ, কিরম ভাই? হুম হুম,
আর এই গেজিবেলি ভার্সন এই বাইকটা সিলভার কালারের মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন গেজিবেলি।
চার লাখ নব্বই। আচ্ছা,
এখন যদি আপনি দেখেন যে আর ওয়ান বিফোর ব্লু মামা দুই দুইটা, এই দুই হাজার বাইশের মডেল আছে, তেইশের মডেল আছে, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, এই যেইটাই নিবেন এই প্রাইস হলো মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ করে যেটাই নিবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই হুম, যেটাই নি, হ্যাঁ, চার লাখ তিরিশ করে। আচ্ছা,
আবার এখানে আছে R one M B S six, আর চকমক না চকমক না, এটা চকমক করে, চকমক করে।
এটা দিয়ে চকমক করে খালি ভাই, চকমক। হ্যাঁ,
এই B S six Indian version dual channel A B S, গাড়ি ছিল সিলভার, বাসর রাইতে দেখছে এটা আসলে সিলভার, আর সকালে গোসল করার পর দেখা হয়েছে কালা, কালা গিয়ে গেছে।
কালো হয়ে গেছে। এটা কোনো কাম হলে
এ কাম হলে না হলে এই বাইকে জানে আমি জানি কি। আর এটার প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকা, সুকুমুকু সরি চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা R one M B S six Indian version dual channel A B S মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি, চার লাখ আশি, আশি। আচ্ছা,
এই এর পরে আছে R one M, R one M W G P edition Indonesian version dual channel A B S, এই কলেরার ঘরে কলেরার প্রাইস হলো মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়।
R one M, হ্যাঁ, পাঁচ লাখ দশ।
এই এরপরে আছে আর ওয়ান বিএস সেভেন, সাদার মনে নাই কোনো কাদা, একেবারে সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
এই এরপরে আবার একটা আছে আর ওয়ান বিএস সেভেন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় আর ওয়ান বিএস সেভেন।
হ্যাঁ পাঁচ লাখ বিশে। আচ্ছা, এখন
এখন এখন কত হলো কোন জায়গায় যদি আপনারা ওই দিকে যান, দেশে প্রবাসে আপনারা যে যেহাতে আমাদের এই ভিডিওটা দেখতে আছেন বা দেখবেন, পরে দেখবেন বা দেখছেন, অবশ্য অবশ্যই সবার কাছে একটা জোরভাবে একটা অনুরোধ থাকবে যে দয়া করে আমাদের বাইকের ভিডিওটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই ওই জোলেখা খাতুন, লাইলি খাতুন আর ওই এক ভিডিও শেয়ার করার থেকে আশা করি এটি করলে আর কোনো গুণাগুণ হবে না মনে হয় না। আচ্ছা, তো যাই হোক, এই বিষয়ে ভিডিওটা শেয়ার করেন, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে আঙ্গুরে একটু পাশে থাকবেন। আর একটা কথা হলো, কার কোন বাইকটা লাগবে কমেন্ট করে একটু জানাই দিয়ে, কে কোথাতে দেখতেছেন এটা একটু কমেন্ট করে জানায়েন, জানাইলে আমরা বুঝি যে না আমাদের এই দূরেতে দূরেতে আমাদের কলিজার ভাইরা দেখতে আছে। হ্যাঁ আচ্ছা, তো এখন এই আজকের মতো তো চলে যাচ্ছি তো যাচ্ছি না, কথা বলছেন, তাই আজকের মতো চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আছি এই ফারুক মোটরসের নতুন কোন ধামাকা, নতুন কোন ডিসকাউন্ট নিয়ে, অবশ্যই না ফ্রি ব্যাগ দিয়ে নতুন কোন চমক নিয়ে আবারও আগামীকালকে আসতেছি।
আছে আছে হ্যাঁ হুম
শোরুমের অ্যাড্রেস, ওই শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি, ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডেই ভার্সন টু শোরুম।
অ্যাড্রেস হুম।
আজকের মতন বিদায় নিলাম দাদু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you, আসসালামু আলাইকুম।